বন্ধুদের সঙ্গে হাসিঠাট্টা আর আড্ডার মাঝেই ঘটল এক চাঞ্চল্যকর চুরির ঘটনা। মুর্শিদাবাদের ভরতপুর থানার ভরতপুর তহবাজার এলাকায় একটি কাঠের ফার্নিচারের দোকান থেকে উধাও হয়ে গেল প্রায় আড়াই লক্ষ টাকার সোনার চেন ও আংটি। দোকানের মালিকের সন্দেহ গিয়ে পড়েছে তারই এক বন্ধুর ওপর। সোমবার দুপুরে তহবাজার এলাকায় হোসেন শেখের ফার্নিচারের দোকানে বন্ধুদের নিয়ে আড্ডা দিচ্ছিলেন তিনি। দোকানের পাশের ঘরে চলছিল জমিয়ে গল্প। সেই সময় এই দোকান মালিক তার এক বন্ধুকে প্যান্টের পকেটে রাখা টাকা আনতে বলেন, কিন্তু ওই বন্ধু জানান তিনি টাকা খুঁজে পাচ্ছেন না। এরপর হঠাৎ করেই সেই বন্ধু বাড়ি চলে যান এবং কিছুক্ষণ পরে আবার ফিরে আসেন। বন্ধুর এই সন্দেহজনক গতিবিধির পরেই দোকান মালিকের চোখ যায় ঘরে রাখা গহনার দিকে। দেখা যায় একটি সোনার চেন ও আংটি খোয়া গিয়েছে, যার বাজার মূল্য প্রায় আড়াই লক্ষ টাকা। দোকান মালিক হোসেন শেখের স্পষ্ট সন্দেহ তার সেই বন্ধুর ওপর। চুরির বিষয়টি সামনে আসার পরই খবর দেওয়া হয় ভরতপুর থানায়। পুলিশ এসে ঘটনা তদন্ত শুরু করে। ভরতপুর থানার পুলিশ সন্দেহভাজন সেই বন্ধুর বাড়িতে গিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করলেও এখনও পর্যন্ত চুরি যাওয়া গহনা উদ্ধার করা যায়নি। তবে ভরতপুর থানার পুলিশ জানিয়েছে, গোটা বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। খুব শীঘ্র খোয়া যাওয়া গহনা উদ্ধার হবে বলে আশা করা যায়। সমস্ত দিক বিবেচনা করে তদন্ত চালানো হচ্ছে। ভরতপুর তহবাজার এলাকায় দিনের বেলায় আড্ডার মাঝে এমন দুঃসাহসিক চুরির ঘটনায় স্বাভাবিকভাবেই আতঙ্ক সৃষ্টি হয়েছে। পুলিশ ঘটনার কিনারা করতে পারে কিনা এখন সেটাই দেখার। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
আমরা এখানে সোনা রেখে দিয়ে গিয়েছিলাম বন্ধক দেওয়ার জন্য, মানে ব্যাংকে নিয়ে যাওয়ার জন্য। দিয়ে এখানে রেখে দিয়ে আমরা ওইখানে বন্ধু বান্ধব মিলিয়ে এখানে বসেছিল ওই আমাদের পাশের ঘরে।
ওখানে বলতে কোথায়? আচ্ছা।
তারপরে একজন ছিল, তাকে বললি প্যান্টে এক হাজার টাকা আছে, নিয়ে এসো এখানে, দিয়ে এখানে বসবো। দিয়ে ও এলো, আসার পরে বললো পাইনি, পাইনি বলি ওইখানে একটু দাঁড়ালো। দাঁড়ানোর পরে ও বাড়ি চলে যায়। বাড়ি চলে যাওয়ার পরে ও আবার পাঁচ মিনিট পর আবার এখানে আসে। আসার পরে আমাদের সঙ্গে ও বসছিল, ও কাটাছিল দশ মিনিট পর। দিয়ে কাটানোর পরে ও বাড়ি চলে যায়। আমি তখন এখান থেকে এসে খালি এটা ক্যারিটা খোলা দেখি, দেখার পরে আমি সঙ্গে সঙ্গে কিন্তু ওর বাড়ি চলে যাই। মানে তার আগে কেউ আসেনি, আমাদের এই কাঠগুলো ঢুকেইনি, মানে ওইখানেই ছিলাম আমরা। সঙ্গে সঙ্গে ওর বাড়ি চলে গেছিলাম। ও বললো আমার সঙ্গে, মানে সঙ্গে সঙ্গে এসে আমার সঙ্গে এসে বলছে না আমি লিইনি, নেয়নি।
আচ্ছা, নেয়নি।
দিয়ে ও খোঁজাখুঁজি করছিলো একটু, তারপরে কিন্তু সন্ধ্যা আমার ওকেই টার্গেট।
আচ্ছা, কি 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 চুরি হয়েছে আপনার?
আমার একটা চেন, একটা আংটি,
টোটাল কত ভরি?
দেড় ভরি,
দেড় ভরি। আহ, এখন আনুমানিক কত বাজার মূল্য?
আনুমানিক এক লাখ দু লাখ তিরিশ।
দু লাখ। আহ, কি চাইছেন আপনি এখন?
আমি চাইছি যেন এটা পেয়ে যাই, পুলিশ পুলিশকে জানিয়েছি, পুলিশ তদন্ত করছে।
পুলিশকে জানিয়েছিলেন? হ্যাঁ, পুলিশ কি বলেছে? কি নাম আপনার?
আমার নাম হোসেন শেখ, ভরতপুর সুরপাড়া।
আপনার বাড়ি?
আমরা তো এখানে একসঙ্গেই বসছিলাম।
আচ্ছা,
হুম বসে থাকার মধ্যেই ও হঠাৎ ওকে বলে যে একশো টাকা আমার এক হাজার টাকা পকেটে আছে, তো বার করে নিয়ে আয়। এই বলেই ও ঘরে এসে তল্লাশি করে গিয়ে বলছে টাকা পেলাম না। হুম তখন ও বললো যে ঠিক আছে টাকা পেলি না, তার মনে হয় প্যান্টটা আমার ওই আব্বার ঘরে আছে, সেখান থেকে নিয়ে আয়। তো ও আর কিন্তু আসেনি। ও বললো আমি আর যাবো না তোর বাপের ঘরে, ও বাড়ি চলে যায়। হুম বাড়ি থেকে ও মিনিট পাঁচ ছয়েকের মধ্যেই রিটার্ন চলে আসে। তার মধ্যেই আমরা আবার দু মিনিট বসার মধ্যেই উঠে এসে ঘরে আসে এরা, আমরা বেরিয়ে যাই নিজের বাড়ির দিকে সব বেরিতে যাই। তখনই এ কিন্তু এসে দেখে ওই ক্যারির ব্যাগটা মুখটা খোলা পড়ে আছে, ব্যাগটা নেই।
ব্যাগটা।
এই নিয়ে খোঁজাখুঁজি আমাদের আরম্ভ। হুম এবার এবার মনে করছি যে ওই ওই ওকে পাঠানো হয়েছিল বলে যে ও ওটা ওরও না, এখানে আর কেউ আসেনি আসেনি।
তাহলে আপনারা কি মনে করছেন যে সোনা, আচ্ছা, ওর আগে কেউ এসেছিল এখানে? আর কেউ আসেনি। ওই যিনি এখানে ছিলেন তাকে চেনেন আপনি?
হুম ঠিক না, আমরা কেউ জানতাম না।
ও কি জানতো যে সোনা এখানে ছিল? ও জানতো? ও জানতো সোনা? ও কি দেখেছিল সোনা এখানে থাকার?
না না, সেটাও বলতে পারবো না।
দেখেন।
ও যেহেতু এখানে এসে সেই জন্যই টার্গেট করা হয়েছে যে ওই মনে হয়েছে আমাদের সন্দেহ। হুম
তো কি চাইছেন আপনি?
চাইছেন যে থানা কোনোরকম ব্যবস্থা করে জিনিসটা বার করা, উদ্ধার করে দেখ, কারণ ও তো কাজের জন্য নিয়ে এসেছিলো। হুম আমার নাম মোহাম্মদ জাফর আলী, ভরতপুর।
কি নাম আপনার? কোথায় বাড়ি আপনার?
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight.